হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব পঁয়ত্রিশ, লেখিকা জেরিন আক্তার নিপা। আজ অনেক দিন পর জহির চৌধুরী নিজে থেকে নীতিকে ডাকলেন। ওনার কাছে যাবার সময় তো ভয়ে নীতির হাত পা কাঁপতে শুরু করেছিল। এমনিতেই অভ্রের সাথে ওর বিয়ে হবার পর থেকে জহির চৌধুরীকে নীতিকে কোনোদিন ডাকেনি, ভালো করে দুটো কথাও বলেননি। নীতি জহির চৌধুরী রুমের বাইরে দাঁড়িয়ে বলল, জেঠু আসবো? হ্যাঁ আয়, ভিতরে এসে দাঁড়া। নীতি রুমে গিয়ে জহির চৌধুরীর থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে রইলেন। উনি বললেন, এত দূরে দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়, আমাকে তোরা ভয় পাস নাকি? নীতি লজ্জায় পড়ে গেল। সে সত্যিই জহির চৌধুরীকে অনেক ভয় পায়। জহির চৌধুরী আবার বললেন, নানান কাজে সবসময় ব্যস্ত থাকি, কোনোদিন ভালো করে তোদের সময় দিতে পারিনি। দিনের পর দিন সবার থেকে দূরে থাকতে থাকতে হয়তো তোরা আমাকে ভয় পেতে শুরু করেছিস। ছেলে মেয়ে দুটাকে সুন্দর ভবিষ্যৎ দিতে গিয়ে কখন যে ওদের থেকে দূরে সরে গেছি তা বুঝতেই পারিনি। আমি শুধু দুহাত ভরে ওদের দিতে চেয়েছি, কিন্তু একবারও জানতে চাইনি ওরা আসলে কী চায়। আমি যা দিতে চাচ্ছি তা তাদের পছন্দ কিনা সে ব্যাপারে জানতেই চাইনি। আসলে আমি একজন ভীষণ খারাপ পিতা। জেঠুর কথা শুনে নীতির প্রায় কান্না এসে যাচ্ছে। নীতি বলল, না না জেঠু, তুমি খারাপ বাবা না। তুমি যদি খারাপ বাবা হও তাহলে পৃথিবীর ওইসব বাবারাই খারাপ হবেন যারা নিজের ছেলেমেয়েদের কথা ভাবে, তাদের নিয়ে চিন্তা করেন। জহির চৌধুরী হেসে বললেন, আমি তোর জেঠু বলে তুই এই কথা বলছিস? তোর জায়গায় অন্য কেউ হলে বলতো না। মোটেও না, আমার জায়গায় যে কেউ থাকলেও এই কথাটাই বলতো। নীতি মনে মনে ভাবছে, এই লোকটা সত্যি ততটাও খারাপ না, উনি তো অন্যায় কিছু করছেন না, শুধু নিজের ছেলে মেয়েদের সুন্দর জীবনের কথা চিন্তা করছেন। কিসে তাদের ভালো আর কিসে তাদের খারাপ তার দিকে খেয়াল রাখছেন। নীতির সাথে ওনার খারাপ ব্যবহার করাটা অস্বাভাবিক কিছু ছিল না। সব বাবারাই চাইবেন তাদের ছেলের নামি দামি উচ্চ বংশে বিয়ে করাতে। কোনো বাবাই নীতির মতো এতিমকে ছেলের বউ হিসেবে আশা করবেন না। জহির চৌধুরীও করতেন না। জহির চৌধুরী যে সব সময় নীতির সাথে খারাপ ব্যবহার করেছে তেমনটা না। উনি সব সময় নীতির সব বিষয়ে খেয়াল রেখেছেন। স্কুল কলেজে পড়া থেকে নীতির খাওয়া দাওয়া, পোশাক আশাক সব দিকে খেয়াল রেখেছেন। কোনোদিন আসার জন্য কিছু আনলে সেই একই জিনিস নীতির জন্য এনেছেন। উনি নীতিকে মনে মনে ঠিকই স্নেহ করেন, কিন্তু মুখে বা সবার সামনে তা স্বীকার করতে চান না। অভ্র হঠাৎ এমন কাজ করায় উনি হয়তো নীতির উপর একটু রেগেছিলেন, কিন্তু সেই রাগ এখন কমে গেছে। এই তো উনি আবার নীতির সাথে আগের মতো কথা বলছেন।
কিরে মা, কোথায় হারিয়ে গেলি? হ্যাঁ না জেঠু বলো কি বলবে? এক কাপ চা খাওয়াতে পারবি? সে আগের মতন। অনেক দিন হলো তোর হাতের বানানো চা খাই না। এক্ষুনি আনছি জেঠু, তুমি একটু বসো, আমি যাবো আর আসবো। তাড়াহুড়ো করতে হবে না। নীতি রান্নাঘরে চা বানাতে চলে গেল। আজ তার এত খুশি লাগছে সে বলে বোঝাতে পারবে না। অভ্র এখানে থাকলে এসব দেখলে আরও বেশি খুশি হতো। জেঠু তাকে মেনে নিতে শুরু করেছে, এটা তার জন্য কোনো স্বপ্নের থেকে কম না। কি কি করছিলে এতক্ষণ? জেঠুর কাছে ছিলাম। বাবার কাছে? হুম। জানেন তো আজ জেঠু নিজে থেকে আমার কাছে চা খেতে চেয়েছে। সত্যি নাকি? হুম, আমার সাথে অনেকক্ষণ গল্পও করেছে। ভালোই তো, মনে হচ্ছে এ কদিনে শ্বশুরকে একেবারে হাত করে ফেলেছো। তা আমার বাবাকে তুমি জেঠু বলছো কেন? তোমার শ্বশুর হয় না? তুমিও বাবা বলবে। আস্তে আস্তে বলবো, এখন বলুন আপনি কি করছেন? এই তো মাত্র রুমে আসলাম। এখনও নিশ্চয়ই খাননি? খাবো একটু পরে, ফ্রেশ হয়ে নি আগে। আপনি তাহলে ফ্রেশ না হয়ে এখন ফোন করলেন কেন? তোমাকে বড্ড মিস করছিলাম, তাই তো ইচ্ছা করছে বউটাকে একটু জড়িয়ে ধরতে। আপনি এখন ফোন রেখে আগে খেয়ে নিন তো। হুম, খাবো। আচ্ছা, যাবার আগে একটা কিস দিবে কি? না মশাই, এখন না। কেন? না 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 প্লিজ, একটাই তো। আপনি কিন্তু, এই নীতি প্লিজ না। ফোনেই তো দিবে, তাতেও তোমার এত আপত্তি যাওয়ার? এই না না, দিচ্ছি দাঁড়ান। এখন তো শুয়ে আছি, এখন কি আবার তোমার জন্য উঠে দাঁড়াতে হবে? নীতি ফোন মুখের কাছে এনে শব্দ করে একটা চুমু দিল। অভ্র ফোন বুকে চেপে ধরে বলল, হায় হয়েছে, এবার তো যাবেন। যাচ্ছি। বউটা এত আনরোমান্টিক, দু মিনিট যে মিষ্টি করে কয়েকটা কথা বলবে তা না। বউয়ের বরটা অনেক রোমান্টিক, তাই বউয়ের এত রোমান্টিক হবার দরকার নেই, আনরোমান্টিকই চলবে। এখন রাখেন তো। আচ্ছা, ফোন কিন্তু সব সময় তোমার সাথেই রেখো। তুমি রুমে ফোন রেখে বাইরে ঘোরাঘুরি করো, আর এদিকে তোমাকে ফোনে না পেয়ে টেনশনে আমার যায় যায় অবস্থা হয়ে যায়। আশা ইদানিং বেশ বিরক্ত থাকে, সারাদিনই একা একা রুমে বসে থাকে। ভার্সিটি থেকে ফিরে কারোর সাথে ইচ্ছে হলে দু একটা কথা বলে, আর নয়তো রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। নীতি আশার এমন ব্যবহার বেশ কিছুদিন ধরে লক্ষ্য করেছে, কিন্তু আশাকে কিছু জিজ্ঞেস করার সাহস পাচ্ছে না। নীতি আশাকে দুপুরে খাওয়ার জন্য ডাকতে গিয়ে দেখে আশার ঘরের দরজা ভিতর থেকে লক করা। নীতি ডাকতে যাবে তখনই ভিতর থেকে আশার কথা শুনতে পেল। আশা বেশ রেগে উঁচু গলায় রনিতের সাথে কথা বলছে। ওদের মধ্যে কিছুদিন ধরে বেশ ঝামেলা চলছে।
বলেছি তো তুমি আমাকে আর ফোন দিবে না। আমাদের মধ্যে যা ছিল তা শেষ, এখন আর কিছুই বাকি নেই। আমি তো বলেই দিয়েছি আমি তোমার সাথে এই রিলেশনে থাকতে পারবো না। বেবি প্লিজ এমনটা বলো না, আমাকে লাস্ট একটা সুযোগ দাও। সম্ভব না। আমি কি বলেছিলাম তা মনে নেই তোমার? ব্রেকআপ মানে ব্রেকআপই, তুমি হাজার চেষ্টা করেও আমার ডিসিশন পাল্টাতে পারবে না। ওই ঘটনাটা নিয়ে তুমি এখনও রাগ করে আছো? এটার জন্য তো কম করে হলেও তোমার কাছে হাজারবার ক্ষমা চেয়েছি। হাজারবার কেন, লাখবার ক্ষমা চাইলেও আমি তোমাকে ক্ষমা করব না। আমি রিলেশনে যাওয়ার আগেই তোমাকে বলে দিয়েছিলাম, কিন্তু তুমি হয়তো তা সিরিয়াসলি নাওনি। আমি আর বাকি পাঁচটা মেয়ের মতো না যে বয়ফ্রেন্ড ইশারা করলে নাচতে নাচতে তার সাথে বেড পর্যন্ত চলে যাব। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে কিস করবে এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। তুমি কেন এটা মেনে নিতে পারছো না? একটু আগে বললাম তো আমি বাকি সব মেয়েদের মতো না। আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও তুমি কেন আমাকে কিস করবে? এটা সানিমের কথা রাখতে গিয়ে জাস্ট ফান করে তোমার গালে একটা কিস করি, আর এতেই যে তুমি এতটা রেগে যাবে আমি তো ভাবতেই পারিনি। ও, সানিমের কথা রাখতে গিয়ে কিস করে ফেললে, আর আমার কথা? আমার কথার কি কোনো দাম নেই? আমার যে ইচ্ছা নেই তা কি তুমি জানতে না? জানতাম, বাট আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তুমি দয়া করে আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ রাখার চেষ্টা করবে না। আমি এই সম্পর্ক আর আগে বাড়াবো না। আশা রনিতের আর কোনো কথা না শুনে ফোন রেখে দিল। আর ভালো লাগছে না। আশা কিভাবে এতটা বোকা হয়ে গেছিল যে এমন একটা ছেলের পাল্লায় পড়ে গেল। ওইদিকে ফোন রাখার পরেই রনিত রাগে কটমট করতে লাগলো, বলতে লাগলো, আজ পর্যন্ত তোর মতো এমন কত মেয়ের দেমাগ ভেঙেছি আমি তার হিসেব নেই। তোর থেকেও শতগুণ সুন্দর মেয়েকে জাস্ট এক রাতের জন্য ইউজ করে ছেড়ে দিয়েছি, যেখানে কোনো মেয়েকে বেড পর্যন্ত নিতে আমার সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগতো, সেখানে আমি তোকে পটাইতেই তিন সপ্তাহ সময় নিয়েছি। তোকে কত কষ্ট করে হাত করেছি তা শুধু আমি জানি। একবার যখন আমার ফাঁদে পা দিয়েছিস তোকে তো আমি এত সহজে ছেড়ে দেব না। এই রনিতকে খুব কম মেয়েই না করতে পেরেছে, তাদের মধ্যে তুই এক নাম্বারে আছিস। তোকে তো আমি এক রাতের জন্য হলেও নিজের করে ছাড়বই, আর এটা আমার নিজের কাছে নিজেরই চ্যালেঞ্জ। নীতি দরজার বাইরে থেকে আসার কথা শুনে ভিতর থেকে কেঁপে উঠল। আশা এসব কি বলল? সে এত বড় একটা পাপ কাজে জড়িয়ে গেল কিভাবে? আশা আর যা যা বলছিল তা তো ছোট কোনো বিষয় না, নিশ্চয়ই বড় কিছু হয়েছে। নীতি দরজায় টোকা দিয়ে ডাকলো, আপু দরজা খোলো। নীতি তুই কেন?
দুপুরে খাবে না? বড় মা তোমাকে ডাকছে। তুই মাকে গিয়ে বলে দে আমি এখন খাবো না, মাথা ব্যথা করছে, এখন ঘুমোবো, কেউ যেন আমাকে ডাকতে না আসে, আমি একেবারে রাতে উঠেই খাবো। কিন্তু আপু, দরজাটা তো একবার খুলবে। দরজা খুলে কী হবে? নীতি, তুই যা তো এখান থেকে, বিরক্ত করিস না এখন। নীতি আর ডাকলো না, তবে তার ভীষণ ভয় হচ্ছে, আশা কি উল্টাপাল্টা কিছু করে ফেলবে? না না না, আশা তেমন মেয়ে না, আশা ভীষণ সাহসী মেয়ে, সে তার সমস্যার সমাধান নিজে করতে পারে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।